2023 এবং 24-এ যারা আবেদন করেছিলেন কাদের নুলস্তা উঠবে আর কাদেরটা উঠবে না, এটা অনেকের প্রশ্ন ছিল। আর যারা কোঠার ভিতরে আছেন তাদেরই কি শুধু নুলস্তা উঠবে বা তাদেরই নুলস্তা উঠবে কি না, এটা কতটুক মানে কত পার্সেন্ট উঠতে বা ওঠার সম্ভাবনা আছে যারা কোঠার ভিতরে আছেন বা আবেদন করেছিলেন তারা। আর যারা 24-এ এবং 23-এ আবেদন করেছিলেন কাদেরটা উঠবে, মানে কাদের নুলস্তা উঠবে আর কাদেরটা উঠবে না, এই সম্পর্কেও কথা বলবো। অবশ্যই সবাই পুরোপুরি ব্লগটি দেখবেন। আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02 এটা আমার ফেসবুক পেজ, আর মাহিম ইটালি ব্লগ এটা আমার ইউটিউব চ্যানেল। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছিলেন সকলকে বলবো, রিকোয়েস্ট করব ফেসবুক পেজটি ফলো দেবেন। তো প্রথমে বলি, কোঠার ভিতরে থাকলেই কি নুলস্তা পাবেন কি পাবেন না, এ কথাটা যদি বলতে যাই তাহলে 100% কেউই আপনাকে বলতে পারবে না যে কোঠার ভিতরে থাকলেই আপনি নুলস্তা পাবেন, সেটা যেই নুলস্তাই হোক, স্পন্সর হোক বা ডোমেস্টিক হোক বা সিজনাল হোক। 2023 সম্পর্কে আগে বলি, মানে 2023 সালের ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন অনেকের কোঠার মধ্যে যারা ছিলেন অনেকের নুলস্তা ওঠে নাই বা উঠবে ইনশাল্লাহ সামনে। স্পন্সর যেহেতু উঠতেছে, ডোমেস্টিকও উঠতেছে, পাশাপাশি সিজনাল নুলস্তাও উঠতেছে। সিজনাল নুলস্তা কিন্তু অনেকটাই ওঠা শেষ হয়ে গিয়েছে, প্রায় শহর থেকে বা প্রায় এলাকা থেকে নুলস্তা ওঠা শেষ হয়ে গিয়েছে। যেসব শহরে কোঠা এখনও ফিল আপ হয় নাই ওইসব শহর থেকেই কিন্তু নুলস্তা উঠতেছে। আর দেখা গেল অনেক মালিকদের কাগজপত্র মানে জমা করা থাকে না, অনেক সময় প্রেফেত্তরা থেকে মালিকদের কাছে মানে একটা চিঠি দেয় বা একটা প্যাক যায় ইমেইলে যে আপনি যদি এই শ্রমিককে ইটালিতে আনতে চান তাহলে এই কাগজগুলো আপনি সাবমিট করেন। তো সেক্ষেত্রে একটা টাইম দেয়, 15 দিন, 20 দিন, এক মাস বা তার বেশি, এরকম একটা টাইম থাকে। ওই টাইমের ভিতরে যদি ওই মালিকটি মানে কাগজপত্র ওকে করে যদি সেন্ড করে পেফেতরাই, তখন পেফেতরাই থেকে কিন্তু পুনরায় আবার সময় নেয়। যেমন তারা পেফেতরাই মেসেজ করলো মালিকে, করার পর 15 দিন পর রেজাল্ট আসলো যে নুলস্তা মানে সঠিক হয়ে গিয়েছে বা হবে না, এরকম একটা কিছু মেসেজ আসে। তো সেক্ষেত্রে ওইসব নুলস্তাগুলো নিয়ে এরকম দেরি করে ওঠে, আর ওটা ভাগ্যর ব্যাপার। তো মূলত বিষয় যে 100% আগেই বললাম, কেউ বলতে পারবে না যে নুলস্তা উঠবেই, সেটা যাই হোক, যার আবেদনই হোক। এটা হচ্ছে মূল বিষয়। 2023 সালে যারা আবেদন করেছিলেন, যাদেরই সিজনাল ভিসায় যারা আবেদন করেছিলেন, সিজনাল নুলস্তা যাদেরই উঠতেছে বা উঠবে, তাদের জন্য তো আমি বলবো যে তাদের একটা লাকি চান্স বা কপাল ভালো বা ভাগ্য ভালো তাদের, এটাই হচ্ছে মূল বিষয়। আর যারা 24-এ আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। কোঠার ভিতরে, অর্থাৎ দেখা গেলো আপনি 2 মিনিটে আবেদন করেছেন, আপনি একটা কোঠার ভিতরে আছে, যেই শহর থেকে আবেদন করেছেন ওই শহরে 4 মিনিট পর্যন্ত কোঠার ভিতরে আছে, আপনি 2 মিনিটের ভিতরে আবেদন করলেন। এখন 2 মিনিটের ভিতরে আবেদন করার পরে ওই আপনার আবেদনটা যে ঠিক আছে এমনটা কিন্তু না, এমনটা না। এই কারণে আপনার আবেদন অনেক সময় দেখা গেল মালিকরা এমনিতেই আবেদন করে রাখে, বা যারা টাকার মানে পিছে ছোটে যারা, যেসব বাংলাদেশিরা, তারা এমনিতেই আবেদন করে রাখলো, মানে অনেক কাপ অফিস থেকে বা বিভিন্ন মাধ্যমে, এত কিছু বলার তো কোনো মানে যুক্তি নাই। তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে যে বিভিন্ন ক্ষেত্রে আবেদন করে রাখলো, আপনি তাকে 30,000 40,000 বাংলাদেশি টাকায় দিতে চাইলেন, সে আবেদন করে রেখে দিল। এখন নুলস্তা 2 মিনিটের মধ্যে আবেদন করেছে, তো এখন কাগজপত্র যদি না দেয়, মালিকের কাছে মানে ইয়ে করলো, পেয়াকাশ হলো, সব কিছু পেফেতরে থেকে জমা দেওয়ার জন্য বললো, পুনরায় দিল না। তো সেই ক্ষেত্রে আপনি 2 মিনিট কেন, 9টা বেজে 30 সেকেন্ডও যদি আবেদন পড়ে তাহলে আপনি নুলস্তা পাওয়ার যোগ্য না, আপনি নুলস্তা পাবেন না। এটা হচ্ছে মূল বিষয়। আপনি কোঠার ভিতরে আছেন তারপরেও পেলেন না। কিন্তু এখন আপনার জায়গায় দেখা গেলো আপনার জায়গায় যদি একজন 9 মিনিটে আবেদন করেছে, 9টা বেজে 9 মিনিট 50 সেকেন্ডে আবেদন করেছে, কিন্তু তার কাগজপত্র ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তো সে নুলস্তা পাওয়ার যোগ্য রাখে। এখন নুলস্তা যখন চেকিং হয়, মানে আবেদন যখন চেকিং হয়, হওয়ার পর কিন্তু 4 মিনিটের মধ্যে যদি ফিল আপ না হয়, 4 মিনিটের মধ্যে দেখা গেলো 4 মিনিট পর্যন্ত যারা আবেদন করেছিল, যেই শহরে আবেদন করেছে ওখানে 1000 কোঠা পড়েছে, মানে 1000 শ্রমিক নিবে ওই শহরে। এখন আপনার আবেদন মানে টিকলো না 2 মিনিটের মধ্যে, তারা তখন কি করলো, 4 মিনিটে যারা কোঠার মধ্যে ছিল 4 মিনিট বাদ দিয়ে আরও টাইম বাড়ালো, 5 মিনিটে চলে গেলো বা 8 মিনিটে বা 10 মিনিটে চলে গেলো। এরকম করেই কিন্তু যারা কোঠার বাইরে আছেন তারাও কিন্তু এক পর্যায়ে কোঠার ভিতরে চলে আসেন। আর তখন কিন্তু কোঠার ভিতরে আসবার পরে যখন আপনার সব কিছু ক্লিয়ার থাকে, সেই ক্ষেত্রে নুলস্তা উঠে যায়। আর নুলস্তা উঠে গেল, পরবর্তীতে আপনার নুলস্তা অনলাইন থেকে বাদ করে দেওয়া হলো। এখন ওই নুলস্তা ওই যে যখন মালিক সব কিছু কমপ্লিট করে দিবে, তখন কিন্তু দেখা গেল ওই নুলস্তায় আবার ইন্টারনেটে দিয়ে রাখে, অর্থাৎ অনলাইন করে রাখে। আর না হলে দেখা গেল ওই নুলস্তা চেঞ্জ করে দিয়ে আবার নতুন কোনো নুলস্তা দিয়ে দেয়। আপনারা যারা এই নুলস্তা পাচ্ছেন, মানে একটু অপেক্ষা করেন। যারা নুলস্তা পাচ্ছেন তারা আপনাদের যেই লোকের মাধ্যমে আবেদন করেছেন তার সাথে কথা বলে একটু অপেক্ষা করেন, 10 দিন 12 দিন বা এক সপ্তাহ অপেক্ষা করেন, দেখেন যে ওই নুলস্তাটা মানে অনলাইন থাকেই কি না বা কোনো প্রবলেম হয় কি না, এটা আপনারা দেখেন। আর আশা করি আপনারা এই দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আপনাদেরকে একটু বড় করে বোঝানোর চেষ্টা করলাম। অনেকে বোরিং ফিল হচ্ছে এই ভিডিওটি দেখে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আগেই বলতেছি। আর যাদের ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।